আন্দোলনের গতিকে আরো ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায় ধন্যবাদ তারিখ থেকে দশ রমজান পর্যন্ত আমরা এখানে সতেরো দিন আন্দোলনের ছিলাম তখন আমাদের শিক্ষা উপদেষ্টা আমাদের আশ্বাস দিয়েছিল মে মাসে আমাদের দাবি পূরণ করা হবে এমপি মুক্তি চালু করা এমপিও ঘোষণা করা হবে এবং কার্যক্রম শুরু হবে এবং জুন মাস থেকে আমরা বেতন পাবো আমরা আমাদের শিক্ষা উপদেষ্টার কথা বিশ্বাস করে সবাই আনন্দে ঘরে ফিরে গিয়েছিলাম কিন্তু দীর্ঘ তিন মাসের বেশি সময় পার হওয়ার পরেও পার হওয়ার পরেও সরকার আমাদের এই কার্যক্রম কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না আমাদের বিভিন্ন নেতাকর্মীরা আমাদের শিক্ষক নেতাকর্মীরা বারবার মন্ত্রণালয়ের শিক্ষকদের সাথে সাক্ষাৎ করেছে আমাদের এমপি দাবি পূরণের কথা বলেছে তারা দেব দিচ্ছি বলে কাল কালক্ষেপণ করছে কিন্তু কোনো অগ্রগতি নাই গত এই বাজেটে শুনেছি আমরা যে আমাদের এমপিও ভক্তির জন্য কলেজ শিক্ষা খাতে কোনো বরাদ্দ রাখা হয় নাই আমরা গত সতেরো দিন আন্দোলনের মধ্যে রোজা থেকে না খেয়ে না দেয়ে আমরা রাস্তায় ঘুমিয়েছি কুকুরের সাথে ঘুমিয়েছি আমরা এখানে আমাদের এক সহযোদ্ধা ভাই এখানে আন্দোলন করতে এসে মারা গেলেন ননেম্প অবস্থায় মারা গেলেন আমরা রোজা থেকে আমরা রোজা থেকে ইফতার করেছি শুধু সাদা মুড়ি রাত্রে সিঁড়ি খেয়েছি আলু ভর্তা ভাত কখনো মুড়ি খেয়ে থেকেছি সারাদিন না খেয়ে থেকেছি আমরা কোনো ইফতার পাইনি কোনো সিঁড়ি খাবার পাইনি কেউ কোনোদিন আজ না খাইয়ে থেকেছি কেউ আমাদেরকে একটু পানি দিয়েও সাহায্য সাহায্য করেনি কিন্তু আমাদের ই ছিল আশা ছিল যে আমাদের শিক্ষা উপদেষ্টা এবং আমাদের সম্মানিত উপদেষ্টা ডক্টর ইনু সাহেব আমাদের বিষয়টা বিবেচনা করবেন এবং আমাদের এই যৌক্তিক দাবি আমাদের এই যে আমাদের দাবিটা যৌক্তিক উনি আমাদের যৌক্তিক দাবি আমাদের শিক্ষক আমাদের সামনে আমাদের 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 মাঠে ময়দানে সাথে দাঁড়াক আমাদের সাথে দাঁড়িয়ে আমাদের মতো করে ভাবুক এসি রুমে থেকে ভাবলে এই নন এমপিও শিক্ষকদের দুঃখ তারা বুঝতে পারবে না আমাদের মতো রাস্তায় দাঁড়াবে রুদে বৃষ্টিতে খেয়ে না খেয়ে রাস্তায় দাঁড়ালে বুঝতে পারবে জীবন কতটা দুর্বিষহ আমরা এই নন এমপি শিক্ষকরা খুবই মানবেতর জীবনযাপন করছি সরকার যদি আমাদেরকে এমপি মুক্তি না করবে তাইলে কেন ওরা স্বীকৃতি দিয়েছে স্বীকৃতি দেওয়ার পর নিয়োগ দিয়ে আজকে আমি ব্যক্তিগতভাবে তেরো বছর কোনো বেতন পাচ্ছি না পৃথিবীতে একমাত্র বাংলাদেশ আমার মনে হয় এবং একমাত্র পেশা শিক্ষকতা যেখানে চাকরি আছে বেতন নাই দ্বিতীয়বার আসতে হচ্ছে যেহেতু আমাদের শিক্ষা উপদেষ্টা প্রথমবার আমাদের যে ওয়াদা দিয়েছিল সেই ওয়াদা রক্ষা করে নাই আমরা দীর্ঘদিন অপেক্ষা করে যোগাযোগ করে কোনো বল না পেয়ে আমরা দ্বিতীয়বারের মতো আবার আন্দোলনে নামছি আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে আজকে বিকেল চারটের মধ্যে আমরা আশা করব আমাদের সম্মানিত শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা আমাদের বিষয়টা বিবেচনা করে আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে সব সম্মানে ঘরে ফিরতে ঘরে ফেরার সুযোগ করে দেবেন মহামান্য সম্মানিত শিক্ষা প্রতিদেষ্টা প্রধান অংশ আপনার কাছে আমরা জোর অনুরোধ করছি এবং বিনয়ের সাথে বলছি দয়া করে আমাদের যৌক্তিক দাবি মেনে নিন আমাদেরকে শান্তিতে ঘরে ফেরার সুযোগ করে